তো আজকে আমাদের প্রথম কাজ, দেখো এই যে আমাদের এখন বিশ্বকর্মার পুজো হচ্ছে, ঠিক আছে। আর এদিকে যে আমাদের রানী, ঠিক আছে। আর এই যে সবাই দেখো এখানে রয়েছে।
ডিরেক্টরের অবস্থা তো খুব খারাপ, গলায় গামছা,
এই তো আমাদের মেন, এটা স্ট্রাগল করেছে, ঠিক আছে।
বিশাল স্ট্রাগল।
চলো দেখা যাক, সবাই আশীর্বাদ করো যাতে কাজটা ভালোভাবে করতে পারি।
একদম আমরা সবাই বেস্ট দেওয়ার চেষ্টা করব।
একদম, চলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি আমাদের অ্যালবাম সংটি তোমরা শুনেছো। তো অ্যালবাম সঙ্গের শ্যুটের কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো একটা ভিডিওতে কতটা মেহনত, কতটা কষ্ট, জার্নিং হয় সেটা কম বেশি সবাই জানো। তো সারাদিনে আজ কি করলাম, কি কি শ্যুট হলো, তো তারই ক্লিপ, ছোট ছোট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো। তো এখন যাচ্ছি একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাচ্ছি শ্যুট করতে। তো চলে এসেছি, তো এখানে শ্যুট হবে। তো যাই হোক, বেশি কথা না বলে শ্যুটের দিকে এগিয়ে যাওয়া যাক। তো চলো।
তাড়াতাড়ি আয় বাপ, তাড়াতাড়ি আয়। এ বাবা রে,
এই যে আমাদের হিরো চাষিবাবু।
চাষ করে এসে সোজা নাচতে চলে এসছে।
ডাইরেক্ট চাষ টাস করে এসে এখানে শুটিং করতে চলে আসলো আজকে।
সবার গলায় গামছা।
এখানে দেখতে পাচ্ছ সব শুটিংয়ের জন্য আগে থেকে ডিরেকশন দিচ্ছে। আর ওখানে সাইডে কিছু রয়েছে যারা ব্যাকআপ ডান্সার।
সেটা তো পরে রানিং এ।
এদিকে আসো, ওইদিকে চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে।
তো বন্ধুরা দেখছো এদিকে শুটিং চলছে, আর এদিকে লোকজন ভিড় হয়ে গেছে রাস্তায় শুটিং দেখার জন্য, তো বুঝতেই পারছো। আর ওইদিকে শুটিং চলছে, তো ডিরেকশন দিচ্ছে। এদিকে হালকা সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, লাইটে একটু প্রবলেম হচ্ছিল।
সাউন্ড। আচ্ছা বন্ধুরা, শুটিং এখনও চলছে, প্রায় রাত হয়ে গেছে, তবু এখনও শুটিং শেষ হয়নি আমাদের এই নতুন গানের। তো দেখতেই পাচ্ছ রিয়ার বর এখানে রয়েছে, এখানে লোক ভর্তি হয়ে গেছে শুটিংয়ে। দেখতেই পাচ্ছ এখানে সব ডান্সাররা বসে আছে, আর এদিকে প্লেস, ওইদিকে রিয়ার বর দাঁড়িয়ে আছে। এখানে শুটিং কিভাবে করতে হবে, কি করতে হবে না করতে হবে সব দেখিয়ে দিচ্ছে।
বন্ধ করো।
আর এখানে রিয়ার বর দাঁড়িয়ে আছে,
এখন হচ্ছে আমাদের আবার মালা বদল হবে। একবার রজনীগন্ধার মালায় মালা বদল করেছে বলে এখন গাঁদা ফুলের মালা।
এবার গাঁদা ফুল।
নাও প্র্যাকটিস করো, ঢুকিয়ে দিও না মাথার মধ্যে।
এরকম এত ঝুলছে তো, ঝুলছে দেখো, এত বড় করে দেখো।
দেখো দাদা, এ আবার পড়িও না, পড়িও না।
দাদা শুটিং ক্যামেরা করছে, আর এদিকে শুট চলছে।
এই দেখো আমার হিরো চলে এসেছে। আর ব্যাকগ্রাউন্ড দেখো, উপরে বেলুন, এদিকে সাজানো। এই দেখো এখানে আবার গোলাপ আছে, দেখছো? এই গোলাপগুলো তুমি আমাকে দেবা, জানো তো?
তোকে নিয়ে মেলায় যাবো, তোকে নিয়ে ফুচকা খাবো, তোকে নিয়ে ঘর সাজাবো রে। তোকে নিয়ে মেলায় যাবো, তোকে নিয়ে ফুচকা খাবো, তোকে আমি বউ বানাবো রে। তুই আমার লক্ষ্মী সোনা রে, তুই আমার কচ্চি।
এখন বাজে 1:21, আর এখনো শুটিং চলছে, দেখতেই পারছো বন্ধুরা, এখনো শুটিং চলছে। এখন বাজে রিয়াদির ফোনে 1:21 বাজছে।
বেশি আগে আগাবে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি ডিনার করতে। এখন প্রায় 2টোর কাছে বেজে গেছে। তো সবার জন্য বিরিয়ানি অর্ডার করা ছিল, তো ওরা বিরিয়ানি খাবে না, তাই ওদের জন্য রুটি আর চিকেন কষা অর্ডার করা হয়েছিল। তো সবে হাফ শ্যুট হয়েছে, এখনও অনেকটা শ্যুট বাকি। তো ডিনার সেরে আবার শ্যুটের ওখানে চলে যাব আমরা সবাই। তো চলো ভিডিওটি পুরো দেখতে থাকো, আমরা ডিনার কমপ্লিট করে শ্যুটের ওখানে চলে যাই।
কি কি স্টেপ করাচ্ছে দেখো আমাকে দিয়ে, কি যে শুট হবে কিছু বুঝতে পারছি না। আর কতক্ষণ হবে? 3টে বেজে গেল, তাড়াতাড়ি করো, ঘুম পেয়েছে। এবার আমি খাটিয়াতে ঘুমিয়ে যাবো। চলো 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 চলো। রাত দুপুরে দেখো আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের সিঙ্গারকে, লাস্ট ফিনিশিং দিচ্ছে সিঙ্গার।
আরে হিরো আমি।
হ্যাঁ, কিরকম মজা পেলে তুমি বলো?
দারুণ দারুণ।
হিরো আলম। দেখো রাত দুটোর সময় আমাদের শুট চলছে এখনো, আমাদের বাদ দিয়ে দিচ্ছে, আমরা নাচতে পারছি না বলে।
ওটা পা মা তোলাও।